দু হাজার ছাব্বিশে যদি আমি শুরু থেকেই কথা বলি তাহলে আপনাকে ফাইন্যান্সিয়াল গুরুত্বটা কিন্তু দেওয়া উচিত একদম ডে ওয়ান থেকে। অতিরিক্ত লাইবিলিটিস আমি পূর্ব ভাদ্রপদকে বারবার নিতে বারণ করি, অতিরিক্ত লাইবিলিটিস নেওয়া যাবে না, এটা আপনার জন্য সমস্যা, এটা বুঝুন। আপনাদের অন্তত পক্ষে এই ম্যারেজ রিলেটেড ডিসিশনটাকে একটু তাড়াতাড়ি নেওয়া উচিত। একটু ম্যারেজ রিলেটেড ডিসিশনটা নিন, নিয়ে ভালো কিছু করার চেষ্টা করুন। পলিটিক্সে কুম্ভের একটা ভালো ফিউচার অপেক্ষা করে রয়েছে। পলিটিক্সের যদি কথা বলি, কুম্ভের ফিউচার কিন্তু অনেক ভালো। তাই পলিটিক্যাল ম্যাটারে কুম্ভ একটা ভালো ফলাফল পেতে চলেছে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি কিন্তু পূর্ব ভাদ্রপদ, এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। এই নক্ষত্রের দেবতা হলেন অজয় একপাদ। আপনারা, আমি আলোচনা করেছি পূর্ব ভাদ্রপদ নিয়ে, আমি আগে ডিটেলসে আলোচনা করেছি, আর আমি জানিয়ে রাখি আজকেও ডিটেলসে আলোচনা করব। আমি যখনই আলোচনা করি চেষ্টা করি যতটা সঠিক ইনফরমেশন, যতটা গাইডলাইন আপনাদের দিতে পারি ততটাই গাইডলাইন দেওয়ার। আজকেও কিন্তু ততটাই গাইডলাইন আমি আপনাদেরকে দেব, ততটাই পরামর্শ আমি দেব, যাতে আপনার কিছুটা ভালো হয়, আপনি কিছুটা এই গাইডলাইন্স থেকে উপকৃত হন। একটা কথা সবার প্রথমে বলতে হয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের, দেখুন পূর্ব ভাদ্রপদ বহু নক্ষত্রের জাতক জাতিকারা আছেন যাদের রাশি হয়তো মীন হয়তো কুম্ভ, গণ সেম নরগণ, মীন রাশির পূর্ব ভাদ্রপদেরও নরগণ, কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদেরও নরগণ। বৃহস্পতি প্রভাবিত, বৃহস্পতির প্রচুর প্রভাব থাকে এই নক্ষত্রটির মধ্যে, এবং এরা ম্যাচিওর, এরা বোঝে। তবে জীবনে অপ্রাপ্তি এদের প্রচুর, কোথাও যেন গিয়ে একটা স্যাটিসফ্যাকশন না পাওয়া, কোথাও যেন গিয়ে একটা স্যাটিসফ্যাকশনের অভাব এদের কিন্তু বারবার লাইফে ফেস করতে হয়। একটা ডিস্টারবেন্স, একটা অপ্রাপ্তি, একটা জ্বালা, না পাওয়ার জ্বালা, বোঝেন তো, এটা পূর্ব ভাদ্রপদর খুব আসে। এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের পরিকল্পনাগুলির মধ্যে আমার ফার্স্ট মনে হয় সব থেকে মেজর হচ্ছে আপনার ফাইন্যান্স। আমি অন্য নক্ষত্রগুলো আলোচনা করেছি, হ্যাঁ ফাইন্যান্সিয়াল প্রবলেম শুধু পূর্ব ভাদ্রপদের কেন, অনেক নক্ষত্রের আছে।
কিন্তু আপনার আমার মনে হয় যে ফাইন্যান্সটাকে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। এবং দু হাজার ছাব্বিশে যদি আমি শুরু থেকেই কথা বলি, তাহলে আপনাকে ফাইন্যান্সিয়াল গুরুত্বটা কিন্তু দেওয়া উচিত। একদম ডে ওয়ান থেকে ফাইন্যান্স রিলেটেড বিষয় নিয়ে আপনার পূর্ব পরিকল্পনা করা উচিত। আমার মনে হয় সেটা আপনার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রকৃত অর্থেই ডিস্টারবেন্স আছে, পরিকল্পনা করুন ফাইন্যান্সটাকে ঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। যদি পরিকল্পনা ঠিক হয় না, আমার সাথে মিলিয়ে নেবেন কথা, দু হাজার ছাব্বিশের শেষে গিয়ে আপনি নিজেই কমেন্ট করে বলবেন, দাদা প্রথম থেকে ভেবেছিলাম বলে প্রবলেম সলভ হয়ে গেছে, প্রথম থেকে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করেছিলাম বলে প্রবলেম সলভ হয়ে গেছে। অনেকে আমি দেখেছি একটা লোন নিল, নিল তো লোনটা চলছে, আরো বেশ কিছু লোনের জালে নিজেকে জড়িয়ে ফেলেছে। এই যে লোনের জালে জড়িয়ে ফেলা, এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনি একটা লোন নিয়েছেন, সেটা শোধ করতে না পেরে আরেকটা নিয়েছেন, সেটা শোধ করে আরেকটা নিয়েছেন। এই লাইবিলিটিসটা কিন্তু জীবনের সব থেকে কঠিন হলো লাইবিলিটিস। আর আপনি যেভাবেই হোক না কেন লাইবিলিটিস নিয়ে ফেলছেন, এটা বুঝতে হবে। এই লাইবিলিটিসটা ভয়ঙ্কর প্রভাব দিতে পারে আগামীতে। তাই এখন থেকে সিকিওর করুন নিজেকে। অতিরিক্ত লাইবিলিটিস আমি পূর্ব ভাদ্রপদকে বারবার নিতে বারণ করি। অতিরিক্ত লাইবিলিটিস নেওয়া যাবে না, এটা আপনার জন্য সমস্যা, এটা বুঝুন। আজকে আমি যে পরামর্শগুলো দিচ্ছি কেন, এই যে এত আয়োজন, এত রাশি কথা, এত নক্ষত্র কথা, এত গ্রহগত ট্রানজিট অনুসারে আমরা বারবার বারবার আলোচনা করছি, আপনার কি মনে হয় কেন? যাতে আপনার ভালো হয়। এই সব কিছুর মধ্যে মূল উদ্দেশ্য কিন্তু আপনার ভালো থাকা, একদম সিম্পল। আর আপনি যদি ভালো না থাকেন তাহলে এই সমস্ত উদ্দেশ্যটাই কিন্তু ব্যর্থ। আর একটা বিষয় আছে, আপনাকে একটা সঠিক পরিকল্পনা দেওয়া। আপনি যদি সঠিক পরিকল্পনা না নেন, এত শুনেও যদি পরিকল্পনা গ্রহণ না করেন তাহলেও ব্যর্থ। দু হাজার ছাব্বিশ আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বছর। আর আপনি যদি প্রপারলি পরিকল্পনা করেন, আপনি অনেকগুলো প্রবলেম থেকে বেরিয়ে আসবেন, যার মধ্যে ফার্স্ট প্রবলেম হলো ফাইন্যান্স আপনার, এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম, লোনের ঝামেলা। নতুন নতুন হট করে লোন নেবেন না। একটা লাইবিলিটি চলে এসেছে, যে কারণেই হোক না কেন একটা লাইবিলিটিস এর মধ্যে পড়েছেন, now you are very confused what to do and what not, কিভাবে পথ চলা যায়, কিভাবে পরিকল্পনা করা যায় আপনি নিজেই মাঝে মাঝে বুঝতে পারছেন না। ধীরে ধীরে পরিকল্পনা করবেন, এই জায়গাটাতে ভালো ফল আপনার আসবেই। ধীরে ধীরে পরিকল্পনা করে পথ চলবেন, এই জায়গাটা নিয়ে আপনার খুব সুন্দর একটা প্রভাব দু হাজার ছাব্বিশে আছে। ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস অনেক ক্ষেত্রে আমি বিশ্বাস করি কমে যাবে, অনেকেই লাইবিলিটিস কমিয়ে জীবনচক্রকে আরেকটু বেটার দিকে নিয়ে যেতে পারবে।
তবে অনেকের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সময় লেগে যাচ্ছে, একটু বেশি টাইম নিয়ে ফেলছেন পূর্ব ভাদ্রপদ। হ্যাঁ দেখুন, চাকরি পেয়েছেন কয়েক বছর, আপনি স্টেবল হন না, কে বারণ করেছে? তবে এইভাবে দেখুন, বয়স কোনো বাধা নয়, এটা আমি বিশ্বাস করি, আমি নিজে মানি। তবে আমি যেটা বলি বা আমি যেটা মনে করি, আপনাদের অন্তত পক্ষে এই ম্যারেজ রিলেটেড ডিসিশনটাকে একটু তাড়াতাড়ি নেওয়া উচিত। একটু ম্যারেজ রিলেটেড ডিসিশনটা নিন, নিয়ে ভালো কিছু করার চেষ্টা করুন, তাড়াতাড়ি পরিকল্পনাটা করুন। এমনিতে দেখুন খুব খারাপ কিছু তো দেখছি পূর্ব ভাদ্রপদ দু হাজার ছাব্বিশে। আমি বলবো ফাইন্যান্সিয়াল নিয়ে যেটা বললাম সেটা তো বুঝেছেন আশা রাখি। ম্যারেজ নিয়েও কিন্তু প্রপার পরিকল্পনা করতে হবে। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন আমার রিকোয়েস্ট, জটক বিচার করুন। যারা লাভ ম্যারেজ করছেন খুব ভালো করে শুনবেন আমার কথাটা, তারা গঠনমূলক জটক বিচার করুন যে প্রবলেম আছে না নেই, ব্যাস ঠিক আছে, প্রবলেম আছে, হ্যাঁ আছে, কি প্রবলেম কি হতে পারে, তাহলে সেই জায়গাটা প্রথম থেকে আমরা সেফ থাকব। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ম্যারেজের পরে পরিবারের কারণে দাম্পত্য অসুবিধা হতে পারে। তাহলে আমাদের প্রথম থেকে এমন পরিকল্পনা করতে হবে যাতে পরিবারের সাথে সম্পর্কটা ভালো থাকে, বা একটু দূরে থাকতে হবে যাতে পরিবারের সাথে অসুবিধাই না হয়। পরিকল্পনা পারফেক্ট করতে হবে। আমি আবারও রিপিট করছি, your planning should be perfect. আপনার পরিকল্পনাটা সঠিক হতে হবে। যত সঠিক পরিকল্পনা তত ভালো থাকার সম্ভাবনা, যত বেঠিক পরিকল্পনা তত ডিস্টারবেন্সের সম্ভাবনা। তাহলে পরিকল্পনাকে পারফেক্ট করতে হবে কাকে? আপনাকে। আপনাকেই পরিকল্পনা পারফেক্ট করতে হবে, অন্য কেউ কিন্তু আপনার পজিটিভ পরিকল্পনা তৈরি করে দেবে না। দু হাজার ছাব্বিশে আরেকটা পরিকল্পনা করতে হবে, সেটা হলো কর্ম পরিবর্তন। অনেকে ব্যবসা করছেন, দু তিন বছর একই ট্রেডে আছেন, কোনো রকম ডেভেলপমেন্ট পাচ্ছেন না। অনেকদিন ধরেই ভাবছেন আপনি বারবার প্রফেশন চেঞ্জ করবেন, ব্যবসার ট্রেড চেঞ্জ করবেন। আমি মনে করি এই জায়গাটা কিন্তু একটা ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে পারে। ব্যবসার ট্রেড চেঞ্জ করা, চেঞ্জ অফ প্রফেশন আপনাকে অনেকটা সাকসেস দিতে পারে। Change of profession can give you a very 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 great result. So that is very important যে না আপনি প্রফেশনাল জায়গাটা নিয়ে ভাবছেন, আপনার চেঞ্জ অফ প্রফেশনের জায়গাটা ধীরে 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 তৈরি হচ্ছে, এবং এটা যদি না করেন তাহলে তো বিপদ। দেখুন, ভুল রাস্তায় গেলে তো মুশকিল। আমি কলকাতায় যাব, আমি যদি এখন কলকাতার রাস্তায় না গিয়ে আমি যদি অন্য রাস্তায় যাই, হ্যাঁ আমি অন্য জায়গায় পৌঁছবো, কলকাতায় তো পৌঁছতে পারবো না। So route is very important. আপনি কি করতে চান, কোন দিকে যেতে চান, তার একটা রুট আছে। আপনি ভুল রুটে যতই শক্তি দিন, ধরুন একটা দেওয়াল, ইটের দেওয়াল, কংক্রিটের দেওয়াল, হাত দিয়ে আপনি ঠেলছেন, শক্তপোক্ত একটা দেওয়াল, সরবে সেটা?
যদি দেওয়ালটা ভিতর থেকে নষ্ট থাকে, তার যে সিমেন্টের গাঁথনি বলে সেটা যদি ঠিক না থাকে তাহলে ভেঙে যেতে পারে। সম্ভাবনা হয়তো পাঁচ হাজার জনের মধ্যে একজনের, কিন্তু বাকি চার হাজার নশো নিরানব্বই জন কিন্তু দেওয়ালটাকে সরাতেও পারবেন না। তাহলে আপনি ভুল রুটে গিয়ে কি করে ভাবছেন সাকসেস পাবেন? ভুল রুটে গিয়ে কিভাবে ভাবছেন আপনার জীবনচক্রে প্রচুর পজিটিভিটি আসবে? রুট যদি ভালো না হয়, I repeat, যদি আপনার রুট ভালো না হয় পজিটিভিটি আসবে না। যদি রুট ভালো না হয় সমস্যা বাড়বে। রুট যদি ভালো না হয় ডেভেলপমেন্ট আসবে না। Root is very important. প্রত্যেকের জীবনেই সঠিক রাস্তাটা দরকার। আমি কোন রাস্তায় গেলে সাকসেস পাবো এটা আমাকে বুঝতে হবে না? আমি কোন রাস্তায় গেলে ডেভেলপমেন্ট পাবো এটা আমাকে বুঝতে হবে না? বুঝতে হবে তো যে কোন দিকে গেলে আমার সাকসেস অপেক্ষা করে রয়েছে, কোন দিকে গেলে আমি ভালো থাকবো, সেই পরিকল্পনাটাই তো আমরা করছি। তাহলে দু হাজার ছাব্বিশে যদি দেখেন আপনার ব্যবসার ধরনটা সেম টু সেম যেটা গত দু তিন বছর চার বছর ধরে চলছিল, আপনার ব্যবসার ট্রেডটা হয়তো ভুল, you are attached with wrong trade. অনেকের ক্ষেত্রে চেঞ্জ অফ প্রফেশন দরকার, করুন ধীরে ধীরে, কুম্ভ রাশি ধীরে ধীরে করুন, তাড়াহুড়ো করবেন না। পলিটিক্সে কুম্ভের একটা ভালো ফিউচার অপেক্ষা করে রয়েছে। পলিটিক্সের যদি কথা বলি, কুম্ভের ফিউচার কিন্তু অনেক ভালো। তাই পলিটিক্যাল ম্যাটারে কুম্ভ একটা ভালো ফলাফল পেতে চলেছে। পলিটিক্যাল ম্যাটারে কুম্ভ একটা ডেভেলপমেন্টের জায়গা পেতে চলেছে। পলিটিক্সে ফিউচার আছে, এটা নিয়ে পরিকল্পনা করুন। দেখুন, আজকে আমি বেশ কিছু পরিকল্পনা আপনাদের শেয়ার করলাম, হয়তো অনেকগুলো আপনার সাথে অ্যাটাচড হবে, আপনি বুঝতে পারবেন যে এই পরিকল্পনাগুলো আপনার করা উচিত, বা আপনার নিজস্ব কিছু পরিকল্পনা থাকতেই পারে। আপনার পরিকল্পনা যদি শেয়ার করার মতো হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আমি দেখব। আমার দর্শক বন্ধু আরো অনেকে আছেন, তাদের মধ্যে কেউ হয়তো উপকৃতও হবেন। দিন শেষে ভালো পরিকল্পনা গ্রহণ করে আমাদের এগোতে হবে। ভালো থাকবো আমরা, নিশ্চিত ভালো থাকবো। জয় শ্রী গণেশ।